আমরা সকলেই জানি যে জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় একটি নতুন রাজনীতি বন্দোবস্তের লক্ষ্যে বাংলাদেশে নিজেদেরকে সংগঠিত করছে। জাতীয় নাগরিক পার্টির লেগেসি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের ফসল হিসেবে এই নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে। আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনার কথা আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি। আমরা খুবই স্পষ্টভাবেই বলেছি এবং আজকের এই অনুষ্ঠান থেকে আবারও বলে দিতে চাই, আওয়ামী লীগের পুনর্বাসন কোনো ধরনের পরিকল্পনা করলে তাকে কঠোর হস্তে দমন করা হবে। এবং শুধু আওয়ামী লীগ নয়, এই ফ্যাসিজমের যত দোসর রয়েছে, সুবিধাভোগী রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আমরা নিয়ে আসার আহ্বান জানাচ্ছি। জুলাই গণ অভ্যুত্থানে আমরা কিন্তু কেবল আওয়ামী লীগকে বিদায় করি নাই, বরং আন্দোলনের সময়গুলোতে আমরা 3 আগস্ট শহীদ মিনারে বলেছিলাম যে এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিবাদী 15 বছরের যাত্রা শুরু হয়েছিল সেই 1/11-র বন্দোবস্ত থেকে। সেই 1/11-র বন্দোবস্তের ফলশ্রুতিতেই কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ক্ষমতা পেয়েছিল। এবং আমরা বলেছিলাম যে আরেকটি 1/11 আমরা কখনো বাংলাদেশে হতে দেব না। এবং জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা বলেছিলাম যে ছাত্র জনতার সমর্থিত সরকারকে অন্তর্বর্তী সরকার হিসেবে ঘোষণা করতে হবে। কোনো ধরনের বিরাজনৈতিকরণ এবং সামরিকরণের চেষ্টা বাংলাদেশে আমরা আর মেনে নেব না। বাংলাদেশে আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক শূন্যতা থেকে সামরিক হস্তক্ষেপ হয়েছে এবং এর ফলাফল কখনোই গণতন্ত্রের জন্য ভালো হয়নি।